ভিডিওতে দুটো আমের গাছ দেখাচ্ছি, পাতা দেখে আইডেন্টিফাই করতে হবে, না হলে কিন্তু নার্সারি ম্যানরা ঠকাবে। এই দেখুন, এটা একটা গাছ, এটা আর একটা গাছ। ভিডিও এখনই পজ করে কমেন্টে লিখুন তো কে গাছ দুটো আইডেন্টিফাই করতে পারলেন। এই দুটো আম নিয়ে আপনারা অনেক কনফিউশনে পড়েন, অনেকে ভুলভাল গাছও দেখে। প্রথম যে গাছটা দেখালাম এটা হলো CISH Arunika, দ্বিতীয় গাছটা পুষা অরুণিমা। দুটো আমি কালারফুল আমের ভ্যারাইটি, দুটো আমি খেতে ভালো। তবে অরুণিকার সাইজ হয় 200 গ্রামের কাছাকাছি, অরুণিমার সাইজ হয় 400 গ্রামের কাছাকাছি। দুটোই লেট ভ্যারাইটির আম। অরুণিকার TSS 24-25-এর কাছাকাছি, কড়া মিষ্টি স্বাদের আম। আর অরুণিমাটার TSS হয় 20-21-এর কাছাকাছি। অ্যাসিড এবং সুগারের সুন্দর সংমিশ্রণ থাকে এই অরুণিমার মধ্যে। অরুণিকা তৈরি হচ্ছে আম্রপলি আর ভিনরাজ, আর অরুণিমা তৈরি হচ্ছে আম্রপলি আর সেন্সেশন। দুটো আমি ইন্ডিয়ান ভ্যারাইটি, দুটোই ভালো খেতে, দুটোই ছাদ বাগানে লাগান। তবে অরুণিকাটা একটু ডোয়া প্রকৃতির বেশি হয়, অরুণিমাটাও ছাদ বাগানে করা যেতে পারে, তবে কাটাই ছাটাই করতে হবে। এটা একটু লম্বা বাড়ার টেন্ডেন্সি রয়েছে।